হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এখানে দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা। কত সুন্দরভাবে একটি চুলা জ্বালানো হচ্ছে। অনেকে কমেন্ট করে যে আসলে ভাইজান এই চুলাগুলো আসলে জ্বলবে কি না কিংবা কীভাবে জ্বালাবে একটু জ্বালায় দেখাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল চুলা এক ভাই আমাদের কাছে নিয়ে আসছে, তো এটা জ্বালিয়ে দেখাচ্ছি। মাত্র এক টুকরা লাকড়ি দিয়ে দেখতে পাচ্ছেন আগুন কত সুন্দর কোয়ালিটি ফুল, যেমন আমাদের চুলা তেমনি আগুন। এটি শুধুমাত্র একটি ব্যাটারির সাহায্যে দেখতে পাচ্ছেন আগুন জ্বলতেছে, কোনো রকম ধোঁয়া বা কালি নাই। আর আগুনের কালার তো দেখতেই পাচ্ছেন, বাস কত সুন্দর দেখতে। তাই আমাদের এই চুলাগুলো গ্রামে কিংবা শহরে ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে আপনারা আমাদের এই চুলাগুলো নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোর মডেল হচ্ছে তিনটি মডেল, একটি হচ্ছে স্কোয়ার শেপ, আরেকটি রাউন্ড মডেল, আর আরেকটি হচ্ছে ডাবল দুই চুলা। এই চুলাগুলো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।